শঙ্কর মাছ 90 কিলো ওজন। হ্যাঁ, যখন এখানে এসে দিয়ে গেলাম না।
বন্ধুরা, ভাস্কর দা একটা মাছ নিয়ে এসছে, মাছটা 90 কিলো বলছে। বাজারের ভিডিওটা দেখবেন, যে বাজার থেকে মাছটা কিনেছে।
কত কিলো মাছ দাদা? 90 কিলো।
তাহলে 350 টাকা কিলো, 350 টাকা কিলো শঙ্কর।
বাবা, এ তো মাছ মনে হচ্ছে না, মাছ মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন মানে একটা হাঙর। এই সেই ইয়ে তোমার স্টিংরে, মানে এই শঙ্কর মাছ। দাও এইটা দাও দেখি, ওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, ওইটা তোলো।
মাছটা পুরো 90 কিলো।
ভিডিওটা দেখলে তো, ওই মাছের একটা সাইডে স্লাইস নিয়েছি, এরকম ছোট্ট স্লাইস নিয়েছি, সেইটাই 1 কিলো 300-র উপরে ওজনটা দেখবে, তার মানে বুঝতে পারছো মাছটা কত বড়। প্রথমে তো ভাবছিলাম এটা মাছই না, তারপর দেখলাম হ্যাঁ এটা শঙ্কর মাছ, কিন্তু বড় সাইজের। আগে কয়েকটা শঙ্কর মাছের ভিডিও করেছি, কিন্তু এই মাছের টেস্ট অন্য যে কোনো মাছের থেকে বেশি হবে, কারণ এটা 90 কিলোর কাছাকাছি ওজন, দোকানদারও বলেছে। আর এই মাছটা আজকে আলু দিয়ে কষা কষা করে করব। শঙ্কর মাছ আলু দিয়ে করা যায়। দেখতে থাকো বন্ধুরা, একটু মশলাটা আলাদা। দেখো বন্ধুরা, হাড় হয়ে গেছে, খাসির হাড়ে যেরকম ফুটো থাকে সেরকম ফুটো হয়ে গেছে, নলি পিস হয়ে গেছে। এটা মাছ, প্রথমে আমি ভাবিনি যে মাছ, কিন্তু ভিডিওটা ওই জন্য করেছি যাতে সবাই বিশ্বাস করে যে এটা মাছ, এত বড় সাইজের।
কড়াটা দিন। বন্ধুরা, এই মাছটা গায়ে বালি আছে, গরম জল করে নিচ্ছি, সেদ্ধ করে ফেলে দেবো।
এটা দেখো বন্ধুরা, পেটের দিকে কি সুন্দর নরম, এই চামড়া কিন্তু খাওয়া যাবে, এগুলো সব চর্বি, খেতে দারুণ লাগবে, কিন্তু এর ওপরের দিকটা খসখসে মতো। দেখো বন্ধুরা, নরম চামড়া, এটা ফেলতে হবে না, এই ওপরের দিকে যে বালিটা, এইটা ফেলে মনে হচ্ছে চিতাবাঘ, চিতাবাঘের মতো কিন্তু কালা।
হ্যাঁ, আমি এই বালির অংশটা একটু কেটে নিচ্ছি। শঙ্কর মাছ
শঙ্কর মাছ 90 কিলো ওজনের থেকে কেটে এনেছি আমি।
এইটা গরম জলে দেবো।
ওই 5.5 দিয়েছে তাই না, সলিড পিস হয়ে যাবে।
দেখো গায়ে ডোরা কাটা কাটা দাগ, একদম সলিড পিস, আর মাঝখানে একটা হাড়ও আছে, পুরো খাসির মাংস মতো লাগে বন্ধুরা খেতে এগুলো, হেভি জিনিস। আগে দুবার না দুবার এনেছিলাম শঙ্কর মাছ, দুবারে যে একটু গ্যাস গন্ধ ছিল, আজকে মাছে কিন্তু কোনো গন্ধ নেই।
হ্যাঁ,
দেখো
একবারই গ্যাস হয়েছিল।
কাঁচা মাছ থেকে বেরিয়েছিল তাই তো, কিন্তু খাওয়ার পরে গ্যাস ছিল না, কিন্তু আজকে কাঁচা মাছের কোনো গন্ধ নেই।
হ্যাঁ হ্যাঁ, না বাবারে,
দেখো হাত সামলে করবো।
মাছটা গরম জলে দিয়ে দিচ্ছি।
বৌদি এখন ছাল ছাড়ানোর জন্য ওই ডোরা কাটা ডোরা কাটা যে ছালটা আছে, শক্ত ছাল, ওইটার জন্য একটু গরম জলে দিল, ওইটা ছাড়িয়ে ফেলবে। তারপরে কিন্তু এমনি রান্না করা যাবে না, পুরো মাছটা যেটা খাওয়া যাবে সেটাকেও সিদ্ধ করে ফেলতে হবে। এই নিয়মটা ফলো করবে, দেখবে শঙ্কর মাছ খেতে কোনোদিনও খারাপ লাগবে না, সবাই খেতে পারবে বাড়িতে, একদম খাসি মাংস হার মেনে যাবে, আমি কথা দিচ্ছি, ভালো লাগবে, কোনো গ্যাস গন্ধ লাগবে না।
খুন্তি। এই মাছটা তুলে নিচ্ছি, আর বাকি মাছগুলো গরম জলে দিয়ে দিচ্ছি।
হয়েছে মানে একই জলে করে নিলে গ্যাস বেশি গেল,
হ্যাঁ, গ্যাস বাঁচার কি আছে, মাছের জলে মাছ চুবাবো না
আমি ভাবছিলাম আবার সিদ্ধ করবো,
কেন? এই তো হয়ে গেল গরম জল।
গরম ফুটন্ত জল। সাদা সাদা বেরিয়ে যাচ্ছে গাঁজাগুলো,
হ্যাঁ, আর ধুতে লাগবে না আলাদাভাবে।
ঠিক সব ওয়াশ হয়ে যাবে।
হ্যাঁ, নিংড়ে নিংড়ে তুলে নিচ্ছে একটা একটা করে।
মাছের থেকে দুধ বেরিয়েছে ওদি, ওইটাই থাকলে গ্যাস হবে।
হুম হুম,
এই মাছটা একটু ধৈর্য ধরে করবে, বৌদি যেরকম করছে, দেখছো সাদা সাদা বেরিয়ে গেছে, ওই সাদা জলটা যদি ওইভাবে রান্না করতে বিচ্ছির গন্ধ বেরোতো। এই মাছে ওয়াশ করার পর আর কোনো গন্ধ বেরোবে না। তোমরা যারা শঙ্কর মাছ বা ইংলিশে স্টিংরে বলে মাছ খেতে ঘেন্না করো, এইভাবে খেয়ে দেখবে একদিন, ঘেন্না লাগবে না, ভালো লাগবে খেতে। খসখসে
খসখস করছে।
দাঁড়, এইটাই বাদ গেল, আর সব কিন্তু নেওয়া গেল, মাছটা সব নেওয়া গেছে।
হ্যাঁ,
1 কিলো 350 মানে 50 গ্রাম বাদ গেছে, আর সব নেওয়া গেছে।
লাগছে।
পিসটা তো
এইটা পুরো খাসির মাংস, হ্যাঁ পিস লাগছে।
ওটাতে কি করবে, লেদারের ব্যাগ বানালে হতো না?
এটা হবে না।
বলছে শক্ত, শুকিয়ে গেলে সারা জীবন থাকবে। ওদের চামড়া তো, ওদের ওটা চামড়া। আর জানো এর একটা লেজ আছে, লেজ দিয়ে ছড়ি বানানো যায়, হেভি জিনিস। বাবা বড় করো দেখি কিরকম দেখাচ্ছে, ওরে যেন কুমিরের চামড়া।
আগে নিয়ে যা,
কাক নিয়ে যাবে।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
যা, সমুদ্র থেকে আসলো, পাখির গালে গেল, এবার আমাদের পেটে যাবে।
মাছ কাটা শেষ, মশলা বেটে হবে। লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি, মাছ অল্প করে দিচ্ছি। নোনা মাছের লবণটা একটু হাতে রেখে দেবেন। কটা গুঁড়ো মশলা নিয়েছি, হলুদের গুঁড়ো আছে 1 চামচ, লঙ্কার গুঁড়ো আছে 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো 1.5 চামচ, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এই কটা উপকরণ মাছে দিয়ে দিচ্ছি। মাছে তেল দিয়ে দিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর আঁশটে বেরোবে না।
এটা হচ্ছে একদম মাংসের মতো করে রান্না হচ্ছে।
এইভাবে রান্না করলে গ্যাস গন্ধ কিছুই বার হবে না, পুরো মাংসের মতন খেতে লাগবে। অনেকে শুধু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেয় মাছটা, আমি আজকের অন্যরকম রান্নাটা করছি, কোনো গ্যাস গন্ধ কিছু লাগবে না। মাছে সব মশলা মাখিয়ে নিয়েছি, ওদিকে ম্যারিনেট হচ্ছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা অনেকক্ষণ ধরে আমি গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, আলুটা ছাঁকা তেলে ভেজে নিচ্ছি।
খাঁটি সর্ষের তেলে দেখলে তো নুন হলুদ কিন্তু কিচ্ছু মাখায়নি, সাদা আলু দিয়েছে, পুরো হলদে হলদে একটা কালার চলে এসছে।
আলু ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করা মাছটা আলু ভাজার তেলে দিয়ে দিলাম।
আস্তে
তেজপাতা, শুকনো লঙ্কা। অনেকে এই মাছ ভেজে রান্না করে, আজকের আমি মাছটাকে ভাজলাম না, মাংসর মতন একদম কষিয়ে নিচ্ছি সব মশলা মাখিয়ে, এর আলাদা একটা স্বাদ হবে। পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
হেব্বি একটা সেন্ট বেরোচ্ছে দেখো।
ভাজাটা কিন্তু সেন্ট বেরোতো না।
না, ভাজা সেন্ট বেরোবে না, ঠিক বলেছো।
হালকা করে কষে নিয়েছি, পেঁয়াজ আদা রসুনের গন্ধ চলে গেছে। আলুটা দিয়ে দেবো, দিয়ে জল দেবো। বেশিক্ষণ কষলে মাছ ভেঙে যাবে। করে কষে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি।
বৌদি সবসময় বলে না যে সামুদ্রিক মাছ রান্না করার সময় নুনটা একটু বুঝে দেবে। সত্যিই তাই বন্ধুরা, সামুদ্রিক মাছ রান্না করার সময় নুনটা একটু হাতে রেখে দেবে, কারণ ওতে অনেক সময় নুন টুন মেরে রাখে ওরা মাছটাকে টাটকা রাখার জন্য, যার জন্য বৌদি একটু হাতে রেখে দেয়। তোমরা এইভাবে করবে, নাহলে নুন বেশি হয়ে গেলে কিন্তু কমানোর কোনো পদ্ধতি নেই। ভগা ওদের ভগা এদিক চলে এসছে, এই ওদিক যা, এই বাবা, এই কি হলো, এই তুই বৌদির অ্যাটাক কর,
বাবারে, আমার কড়ার ওপর পড়বে, কড়ার ওপর পড়বে। আবার
এই, এই, এই।
রান্না হয়ে গেছে, শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। নিয়ে ওইখানে নাটক করে।
কেমন লাগছে শঙ্কর মাছ?
ভালো লাগছে বন্ধুরা।
মাংস মতো একদম।
পুরো খাসির মাংসের মতো চর্বি হয়েছে। বন্ধুরা দেখুন, একদম খাসির মাংসের মতন নলি, মাংস ছেড়ে এই মাছ খাবে। বন্ধুরা, শঙ্কর মাছের আলু দিয়ে এই রান্নাটা হেভি হয়েছে। আর এই মাছের নাম দুটো, মরুলি মাছ বলে অনেকে, আবার অনেকে শঙ্কর মাছ বলে।